বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড শাকির মোহাম্মদ এজেন্ট ব্যাংকিং শাখার সম্মানিত ম্যানেজার সাহেব, উপস্থিত আমাদের শায়েস্তাগঞ্জ শাখার সম্মানিত আজকের প্রধান অতিথি ম্যানেজার মহোদয়, উপস্থিত আমাদের ৫নং শানখলা ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট নজরুল ইসলাম সাহেব, উপস্থিত আমাদের শাকির মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক রইসুল্লাহ স্যার, উপস্থিত শাকির মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক মানিক স্যার, উপস্থিত আমাদের শাকির মোহাম্মদ মডেল একাডেমি সম্মানিত প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় মামা, উপস্থিত সম্মানিত গ্রাহক বৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটা জিনিস আমি এদিকে লক্ষ্য করলাম যে এই ইসলামী ব্যাংক এজেন্ট শাখা, শাকির মোহাম্মদ শাখার পক্ষ থেকে এই অল্প কিছুদিনের মধ্যে যেভাবে গ্রাহক বৃদ্ধি পেয়েছে, আমার মনে হয় 2000 প্লাস। আলহামদুলিল্লাহ, এটা একটা খুশির সংবাদ যে ওনাদের সার্ভিস ভালো। অনেক গ্রাহক ওই টাকা লেনদেন করতে যাইয়া, নিচে যাইয়া সাধারণ বাজারে বলে যে না, এই ব্যাংকে খুব দ্রুত, খুব অল্প সময়ের মধ্যে তারা আমাদেরকে সার্ভিস দিতেছেন। তো আমি অন্যান্য ব্যাংকের তুলনায় আসলে ইসলামী ব্যাংকের সার্ভিসটা খুবই ভালো, সময় নেয় কম। আমি আশা করি আগামী এক বছরের ভিতরে 5000 গিয়া প্লাস হইব গ্রাহকের সংখ্যা, কারণ এই শাখার পরিবেশও ভালো, যারা দায়িত্বে আছেন ওনাদের আচরণ ব্যবহার ভালো, এবং গ্রাহক যারা আমাদের বৈদেশিক রেমিটেন্স যোদ্ধা যারা, ওনারা যেভাবে টাকা পাঠান এবং ওনাদের পরিবার পরিবর্গ যারা যেভাবে টাকা উত্তোলন করতে পারতেছেন, এতে আমি লক্ষ্য করলাম যে ওনারা খুশি। এবং আজকে এখানে উন্মুক্ত বলা হয়েছে, যদি কারো কোনো অভিযোগ থাকে আপনারা বলেন, কিন্তু কোনো গ্রাহক বলে নাই, তাদের কোনো অভিযোগ নাই। আমি আমাদের শায়েস্তাগঞ্জ শাখার ম্যানেজার মহোদয়কে আমি বলতে চাই, আসলে আমাদের এই শাখাটা খুবই ভালো, আপনি নোট করে নিতে পারেন এবং এই শাখা আরও যাতে উত্তরোত্তর হইতে পারে, যেভাবে সার্বিক ব্যবস্থা প্রয়োজন, আমি আপনাকে অনুরোধ করবো আপনি এই ব্যাপারে ওনাদেরকে সহযোগিতা করবেন। এবং আমি আশা করব যদি সুযোগ সুবিধা থাকে, ব্যবসায়িকরা যাতে ঋণ নিয়ে এই বাজারে বড় ব্যবসা করতে পারে, এই ব্যবস্থাটা আপনার মাধ্যমে আমরা দেখতাম চাই। সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আমি দোয়া চেয়ে আমি এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।